এস মান্নান কবির পরিচালনায় সভায় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, মোস্তফা জালাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, জাতীয় সংসদের হুইপ সঞ্জিদা খানম, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ, মহিলা আওয়ামী লীগের সভাপতি ও সংসদ সদস্য মেহের আফরোজ চুমকি প্রমুখ। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনের লড়াই চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা পুনরায় ব্যক্ত করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত মুক্তিযোদ্ধা সমাবেশে তিনি কথা বলেন। ইশরাক হোসেন বলেন, আমরা হার মানিনি, আমরা হাল ছেড়ে দেইনি। শেখ হাসিনা সরকারকে পতন করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এতে যত সময় লাগে, যত জীবন দিতে হয়, যত অত্যাচার নির্যাতন সহ্য করতে হয় আমরা করব। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এ প্রতিজ্ঞা আপনাদের সামনে করলাম। তিনি আরও বলেন, আমরা ভয় পাই না।